না, আমি কখনোই বলিনি আমি নারায়ণগঞ্জ থেকে, আমি হচ্ছে বলেছি মিরপুর 2 60 থেকে।
অনেকেই বলছে যে নারায়ণগঞ্জ থেকে কেক নিয়ে আসছে।
হচ্ছে আমার মতো, আমি আগে বলেছি একটা মেয়ে হচ্ছে হুবহু আমাকে কপি করেছে, হয়তো ও নারায়ণগঞ্জ থেকে আসছে, ভিডিওতে বলেছিল ওই হয়তো ওর কথা।
ও কি বান্ধবী আপনার?
না, আমার কিছুই হয় না, উনি বলেছে আমার ভিডিও দেখে আসছে, তো ওখান থেকে ভিডিও করেছে, যেহেতু ওর মনে চাইছে ও কেক বেচতেছে, তো তার নিয়ে আমার কোনো সমস্যা নেই। বাট হয়তো অনেকের সাথে মানে ও যেহেতু আমার মতোই করে আসতেছে সেম টু সেম, হয়তো তার জন্য অনেকে ভাবতেছে যে ওটা আমি হয়তো শাড়ি পরে।
আপনাদের কারণে জাকির কিন্তু ডাউনে গেছে, এটা জানেন?
আসলে এখানে ডাউন বলতে কথা নেই, যার জিনিস ভালো হবে, জাকির ভাইয়ের জিনিস আমি বলবো না খারাপ, তার জিনিস যথেষ্ট ভালো, না হলে তো এতদিন ধরে উনি বিজনেস করতে পারতো না। আর হুমড়ি খেয়ে মানুষ ওনার টোকেন কেটে অবশ্যই তার কেক খেত না, তার কেক ভালো বিধায় মানুষ খাচ্ছে।
বাবা বের হয়ে যাবে, সরো।
তো ডাউন এখানে কোনো কথা নেই, যার রিজিকে যতটুকু আছে সে ততটুকুই পাবে।
কাকে কপি করছেন, সিমিকে না জাকিরকে?
না, আমি এখানে কাউকে কপি করিনি, কারণ আমি তো তাদের মতো হচ্ছে প্রতিদিন 50টা বা 70টা কেক সেল করতেছি না। আমি এখানে ধরতে গেলে 10 থেকে 15-র মতো কেক সেল করতেছি। তো কাউকে আমি কপি করতে চাই না, কারণ ওরা থেকে ইন্সপায়ার নিয়ে এখানে এসেছি, কপি করে আসতে চাই না।
আচ্ছা, একদিনে কতগুলো কেক বানানো সম্ভব?
একদিনে ধরতে গেলে যদি আপনার ওরকম হেল্পিং হ্যান্ড থাকে বা আপনাকে যদি সবাই সাহায্য সহযোগিতা করে, ফ্যাসিলিটিস থাকে ওরকম, তাহলে অবশ্যই আপনি যদি 4-5 জন মিলে বানান তাহলে 20-25টা কেক তো মেক করা সম্ভব।
আচ্ছা, জাকির বললো কি, জাকির বলছে যে আমার বাসায় দুইজন মানুষ আর আমার ওয়াইফ নিয়ে তিনজন আর উনি চারজনে কি 70 থেকে 80টা কেক বানানো সম্ভব? যেহেতু আপনি একজন কেক কারিগর, আপনার মতটা চাচ্ছে জনগণ শুনতে, একটু বলবেন।
আসলে এটা হচ্ছে ওনার সম্পূর্ণ ওই পার্সোনাল ব্যাপার যে উনি কয়টা কেক মেক করবেন। তো এখানে কিন্তু উনি সবার কাছে সবকিছু ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিয়ে গেছেন যে ওনার বাসায় হচ্ছে একটা শেফ আছে যিনি কেক মেক করেন, যেহেতু ওনার স্ত্রী একটু অসুস্থ থাকে, তো সে যেহেতু প্রফেশনাল উনি শেফ, তো অবশ্যই হয়তো বানাতেও পারে, যেহেতু আরো হয়তো বা বলেছে দুইজন, হয়তো আরো মানুষ আছে ওনাদেরকে হেল্প করে, ওই সুবাদে হয়তো উনি এতগুলো কেক নিয়ে আসতে পারে।
70, 80, 100 প্লাস কখনোই সম্ভব না একটা বাসার ভিতরে। আপনি এড়িয়ে যাচ্ছেন প্রশ্নটা, যেহেতু আপনি একজন কেক ব্যবসায়ী হয়ে গেছেন।
আসলে আমি এখানে কারো সম্বন্ধে নেগেটিভিটি ছড়াতে চাই না, কারণ যেহেতু ওনার থেকে এখানে ইন্সপায়ার হয়ে আমরা আসছি, অবশ্যই ওনাকে আমাদের শ্রদ্ধা করতে হবে। ওনার খারাপ মানে উনি যদি খারাপ কিছু করেও থাকে অবশ্যই সেটাকে আমাদের আড়াল করতে হবে, কারণ উনি একজন মানুষ, আমরা একজন মানুষ, উনিও যেহেতু ভাইরাল একজন পার্সন হয়ে গেছে, অবশ্যই আমি চাইবো না আমার জন্য কারো কথায় বা মনে উনি কষ্ট পাক, এই জন্য আমি চাচ্ছি না কারো ব্যাপারে বলতে।
আপনি একটু আগে বলছিলেন যে সত্যের পথে চলতে হবে, ছোট হোক বড় হোক, কিন্তু আপনি এড়িয়ে গেছেন জাকিরের কথাটা।
হ্যাঁ, কিন্তু আমি কিন্তু জানি না আসলে, আমি কিন্তু ওনার বাসায় গিয়ে দেখিনি যে উনি আসলে কয়টা কেক তৈরি করে, তো আমি কিভাবে বলবো?
আপনার কাছে জানতে চেয়েছিলাম যে আসলে কি সম্ভব কিনা বাসার ভিতরে।
এখন সম্ভব যদি ওনার ওরকম ফ্যাসিলিটিস থাকে, যেহেতু আমরা দেখেছি ওনার মাইক্রোওয়েভ আছে, এসি আছে, অনেক কিছুর ব্যবস্থা আছে, তাছাড়া শেফ আছে প্রফেশনাল, হয়তো উনি এই কারণেই পারতেছে এতগুলো কেক মেক করতে।
ওনার হেল্প হ্যান্ড দুইজন, দুইজনে কি 70-80টা কেক বানানো সম্ভব?
এখানে দুইজন জীবনও পারবে না 70-80টা কেক বানাতে, দুইজন পারবে না, আমি যেটা বলেছি
আমি এটি জানতে চাইছি আপনার কাছে। উনি বলেছে আমার কাছে দুইজন আছে, আমার স্ত্রী।
দুইজন কখনোই পারবে না, হয়তো আরো মানুষ আছে ওনারা কাজ করতেছে এই কারণে পারতেছে না, দুইজন কখনোই পসিবল না 70-80টা কেক মেক করা।
আচ্ছা, সবাই বলতেছে যে বাইরে থেকে উনি সাপ্লাই দেয়।
যেহেতু আমি প্রথমেই বলেছি আমি কিন্তু ওনার বাসায় গিয়ে দেখিনি, বা এখানে কেউ কিন্তু আমরা ওনার বাসায় গিয়ে হচ্ছে দেখিনি যে উনি আসলে কিভাবে কেক তৈরি করে, যেহেতু উনি সম্পূর্ণ একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছে, অনেক ইউটিউবার ভাইরা ওনার বাসায় গিয়েছে, ওখান থেকে আমরা যতটুকু তথ্য পেয়েছি ততটুকু কিন্তু আমরা জানি, এর বাইরে কিন্তু আমরা কেউ জানি না।
আচ্ছা, ব্যক্তিগত একটা প্রশ্ন, এখানে আসতে আসলে কে উৎসাহ দিয়েছে?
এখানে আসতে বলতে কি, যেহেতু আমরা অনেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছি যে এখানে পুরো একটা মেলার মতো পরিণত হয়েছে। মেইনলি কিন্তু আমরা কেক সেল করতে আসিনি, আনন্দের সাথে আসছিলাম যে আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে সেল করি, তাহলে চলো আমরা ওখানেও যাই, দেখি আমাদের কেক সেল হয় কিনা। তো মনের বলতে ধরতে গেলে আমরা কোনো রকমের সাহসই পাইনি আসবো যে, তাও সাহস করে আর কি প্রায় 6টার দিকে এখানে ফ্রাইডে ছিল, তো শাড়ি পরে আসছিলাম আর 3টা কেক নিয়ে আসছিলাম। তো ওখান থেকে যখন আমি দেখেছি যে আমি নিজেকেও একটু ইউনিক ভাবে এখানে উপস্থাপন করেছি, কারণ কেউ কিন্তু এখানে শাড়ি পরে কেক সেল করতে তখন আসেনি। তো ওখান থেকে অনেকে আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছে। একদিনের মধ্যে আমার অনেক বেশি ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে, সবাই দূর দূরান্ত থেকে কেক খেতে আসছে। ওখান থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে আর ইন্সপায়ার্ড হয়ে আর কি এখন রেগুলার এখানে আসি, যেহেতু সবাই আমাকে ভালোবাসে পছন্দ করে এই কারণে।
দৈনিক কয়টা কেক নিয়ে আসেন আপনি?
দৈনিক এখানে আমি হচ্ছে 10 থেকে 12টা কেক নিয়ে আসি। আজকে হচ্ছে 11টা নিয়ে আসছি, 2টা পুডিং নিয়ে আসছি।
বাসায় কে সহযোগিতা করে বেশি?
বাসায় হচ্ছে আমি প্রথমে সব ভিডিওতে বলি যে অনেকে হচ্ছে আমাকে উল্টাপাল্টা কোশ্চেন করে জিনিসপত্র নিয়ে। আমি কিন্তু জিনিসপত্র সম্পর্কে অত কিছু বুঝি না, কারণ মেইনলি যেহেতু আমি এটা আমার আপুর থেকে শিখেছি সম্পূর্ণ। উনি হচ্ছে বাজার করে বা যা কিছু লাগে উনি কিনে। তো মেইনলি এটা শেফ হচ্ছে আমার আপু, তার পাশাপাশি আমি এখন শিখে গেছি, যেহেতু ওনাকে দেখতেছি অনেক বছর ধরে কেক মেক করতে। তো আমি, আমার আপু আর আমার একটা কাজিন আছে, সবাই মিলে আর কি ব্যাটারটা মেইনলি তৈরি করি। আর আমার আপু হচ্ছে উপর দিয়ে ডেকোরেশনটা করে দেয়। তো আর বাকি যে ফ্যামিলি মেম্বার আছে, যেমন আমার আম্মু, খালামণি, নানু, সবাই কিন্তু অনেক বেশি হেল্প করে থাকে, সাপোর্ট দিয়ে থাকে আমাদের।
পুরো।